ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম। দক্ষিণ দিনাজপুর জেলার খাওয়ার ক্যান্টিনের জন্য এটা ঘর বানিয়ে দেখুন, ঘরটা কত বড় ঘর বানিয়েছে দেখুন। এটা শুধু আমাদের জেলার লোকজন এসে খাওয়া দাওয়া করবে, বিশ্রাম করবে, আপাতত এসে কাজ কাম করতেছে, কেউ রেস্ট নিচ্ছে। দেখুন বিশাল বড় প্যান্ডেল, না হলেও 5 বিঘা মাটি হবে মনে করো। কত সুন্দর করেছে আল্লাহ তাআলা। দেখেন সবাই হাতে হাত লাগিয়ে কতগুলো চাল। এখানে একটা বাথরুম বানিয়েছে দেখবেন, বানাচ্ছি মানে এখনো হয়নি তৈরি পুরোপুরি, হবে। এরকম ইজতেমা আমি জীবনে প্রথমবার দেখছি, ফার্স্ট। কেউ যদি না দেখে থাকে প্লিজ চলে আসবেন। দেখছেন বাথরুম বানাচ্ছে, এটা খাওয়ার জন্য, খাওয়ার ক্যান্টিনের জন্য। তাহলে অটোমেটিক, অটোমেটিক। কে কোথা থেকে দেখছেন বলবেন। এটা কিন্তু বাঁকুড়া জেলার ক্যান্টিন নাকি এটা? এই যে লেখা আছে বাঁকুড়া জেলা ক্যান্টিন, 9 নাম্বার। হ্যাঁ, ক্যান্টিন। হ্যাঁ, ক্যান্টিন। এটা একটা জেলার ক্যান্টিন ভাই। আমাদের পাশে দক্ষিণ দিনাজপুর জেলার পাশে একটা ক্যান্টিন বানিয়েছে, দেখুন পোস্টারে লেখা আছে বাঁকুড়া জেলা। দেখুন, এটা 9 নম্বর গেট। আমরা তো মনে করি 1 নম্বর ছাড়িয়েছে, অনেক দূর, অনেক দূর। Gate, gate. হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত সুন্দর দেখুন।
ভাই, কে কোথা থেকে দেখছেন একটু লাইভটাতে বলবেন কমেন্টে। ভালো লাগলে সবাইকে ছড়িয়ে দিবেন। 2026 সালের ইজতেমা। তো ভাই, কোথায় কি ঠেকে গেছে, কোথায় দি রাস্তা পড়ে আছে, আমি কিছু খুঁজে পাচ্ছি না। চারোদিকে খালি প্যান্ডেল, চারোদিকে খালি প্যান্ডেল। দেখতে দেখেন, একটু জুম করে দেখাচ্ছি। তো ভাই, এরকম <clears throat> জিনিস মানে জায়গা বা জীবনে আমি কখনো দেখিনি। ছোট থেকে বড় হলেও আমার কিন্তু 30 বছর বয়স চলতেছে, এখন পর্যন্ত দেখিনি কোথাও। ভাই, আসার জন্য কিন্তু সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানালাম আমি আমার চ্যানেল থেকে। ভাই, কে কোথা থেকে দেখতেছেন কোনো কিছু কমেন্টে বলুন, জায়গার ঠিকানা ঠিকানা শোনার জন্য। এটা হলো বাঁকুড়া জেলার হুগলিতে ইজতেমাটা হচ্ছে 2026 সালের বিরাট বড় ইজতেমা। আমরা আজকে রাত্রি 9টার সময় চড়ছিলাম গঙ্গারামপুর ট্রেনে। আমরা এখানে নামছি ভোর 4টার দিকে এসে। দেখো, এখানে উজু করার জন্য কতগুলো কি বানিয়েছে, নল, বাঁশের, আবার নিচে ড্রেন করেছে। কতদিন ধরে কাজ হয়েছে ভাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখো কত বড় পাইপ লাগিয়েছে, কতগুলো নল লাগিয়েছে। এটা কালকে দেখবে আরো কতগুলো লোক হয়, কি হয়। সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, প্লিজ, অনুরোধ রইল। এটা কি? এটা কি এটা?
রান্না গাড়ি ধোয়ার।
ও, এটা রান্না বাড়ি করার জন্য, কাড়ে টাড়ে থাল টাল ধোয়ার জন্য এটা বানিয়েছে। একদম জমিনের মধ্যে দেখুন প্লাস্টার ঢালাই করে কত সুন্দর করে বানিয়েছে। সবাই লাইভটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর সবাইকে আসার জন্য অগ্রিম শুভেচ্ছা জানালাম। আমরা যেহেতু একদিন আগে আসছি, আমরা একটু এখানে ইজতেমায় কাম কাজ করবো। দেখো, নলগুলোতে পানি চলে আসছে নাকি দেখি তো। সেই পানি স্প্রিট। মার্শাল নাকি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সব পানি খাওয়ার জন্য, এটা দিয়ে আবার উজু করার জন্য, এটা দিয়ে আবার নামাজ পড়ার সব কিছু হবে। ও, মার্শাল বসে আছে ওইদিক নাকি, আবার ট্যাঙ্কি দেখো। আল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ ভাই। ঠিক আছে ভাই, এখনকার পর্যন্ত এখান থেকে আমি লাইভটা শেষ করতেছি। এখন একটু কাজ কাম করব, তারপর আবার সুযোগ পেলে ভিডিও ছাড়বো। ততক্ষণ সবাই দেখতে থাকুন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।